গ্রীষ্মকালীন সবজি জাতীয় ফসল ঢেঁড়স, আর তা উৎপাদন করে এলাকায় বেশ সাড়া ফেলেছেন পাটগ্রাম উপজেলার ডাঙ্গিরপাড় এলাকার কৃষক শাহজাহান আলী। প্রতি বছর তিনি এ ফসল উৎপাদন করেন, আর এটি বেশ একটি লাভজনক ফসল। এ ফসল উৎপাদন করে একদিকে যেরকম সাড়া ফেলেছেন, অপরদিকে লাভবান হন। সব কিছু খরচ হিসাব করে 50 থেকে 60 হাজার টাকা তাদের লাভ থাকে। পরিবারের খাবারের চাহিদা মেটানোর পাশাপাশি বিক্রি করছেন বাজারেও, আর এর চাহিদা রয়েছে প্রচুর। বিক্রি হচ্ছে পাটগ্রাম উপজেলা সহ লালমনিরহাট জেলার বিভিন্ন প্রান্তে, এমনকি রংপুর বিভাগের বিভিন্ন জেলায়ও তা বিক্রি হচ্ছে। শাহজাহান আলী ঢেঁড়স উৎপাদন করে একদিকে যেরকম কৃষি অর্থনীতিতে অবদান রাখছে, ঠিক অপরদিকে দেশের মানুষের খাবারের চাহিদা পূরণ করছে এই ঢেঁড়স উৎপাদন করে বাজারে বিক্রি করে। পাটগ্রাম উপজেলা নির্বাহী কৃষি কর্মকর্তা আব্দুল গাফফার জানিয়েছেন, এবছর পাটগ্রাম উপজেলায় 30,000 হেক্টর জমিতে ঢেঁড়সের চাষাবাদ হয়েছে। একদিকে বাজারে ঢেঁড়সের বেশ চাহিদা ভালো রয়েছে, কিন্তু কথা হচ্ছে কৃষকেরা দাম ভালো মানের পাচ্ছেন না। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে সার, বীজ, কীটনাশকের যদি দাম কমিয়ে আনা যায় এবং ঢেঁড়সের দাম যদি একটু ভালো মানের পায়, তাহলে কৃষকেরা এই ঢেঁড়স উৎপাদন করে তাদের খরচটা পুষিয়ে নিতে পারবেন বলে জানিয়েছেন কৃষক শাহজাহান আলী। কৃষক শাহজাহান আলী আমাদেরকে আরও জানান, শুধু তিনি নন, পাটগ্রাম উপজেলায় আরও অনেকেই এই ঢেঁড়সের চাষাবাদ করেছেন। শুধুমাত্র পাটগ্রাম উপজেলা নয়, পুরো বাংলাদেশের কৃষকদেরকে ঢেঁড়স উৎপাদনের জন্য এগিয়ে আসতে বলেন। ঢেঁড়স একদিকে যেরকম মানুষের খাবারের চাহিদা পূরণ করবে, অপরদিকে অবদান রাখবে দেশের কৃষি অর্থনীতিতে। নিউজ প্রতিভা, লালমনিরহাট।